পাহাড়ের ওই গায়ে সুন্দর খেলা করে প্রকৃতিটা রূপ ঢেলে দাঁড়িয়ে, সৌন্দর্যের ঘনঘটা মন কাড়ে বিশ্বের, ডাকে যেন সে দুহাত বাড়িয়ে। তারই মাঝে তারই মাঝে কারা যেন মৃত্যুর ফাঁদ পাতে, তাজা লাল রক্তের প্রয়োজন, ধর্মের চিহ্নতে হিন্দুর প্রাণ ঝরে, মুছে যায় মুছে যায় জীবনের আয়োজন। সূর্যটা মুখ লুকোয় ঘৃণার বিদ্বেষে, বডিগুলি বডিগুলি বন্দি হয় কফিনে। বুঝে গেছে বিশ্বটা আসলে তোমরা কারা, তোমরাই কেড়েছ প্রাণ জাত চিনে, ধর্ম করেছ গরম হিন্দুর প্রাণ কেড়ে, ব্যবধানে পড়ে ঈশ্বর আল্লাহ। বিবেকের চৌকাঠে ক্ষমাহীন চক্ষুতে ঘৃণায় ভরা তোমার দাঁড়িপাল্লা। ধর্মের দাখিলে পৃথিবী হবে কি তোমার? এই ভূমি কি হবে তোমার ভোগ্য? জেহাদের বিষে ভরা তোমার ওই বক্ষটা এই মাটির কি বসবাসের যোগ্য? জেহাদটা বুকে বেঁধে সন্ত্রাস রচে যারা, রক্তিম করে যারা শুভ দিন, ভয়ানক মৃত্যুতে কাঁপুক মৃত্যু তাদের, এই পৃথিবীর বুকে তারা ক্ষমাহীন, এই পৃথিবীর বুকে তারা ক্ষমাহীন। নমস্কার। পাঠ করলাম জয়ন্ত কোলে লেখা কবিতা ক্ষমাহীন, কণ্ঠে আমি Pampa Kundu.